নারায়ণগঞ্জের আড়াইহাজারে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির দোয়া ও মিলাদের অনুষ্ঠানে ভাঙচুর। N A একাত্তর TV. নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের মাহমুদপুর গ্রামে বিএনপি নেতা মোহাম্মদ সিরাজ মিয়ার আয়োজনে সতেরো জানুয়ারি রোজ শুক্রবার আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া ও মিলাদের আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে বিএনপি থেকে তিনবারের নির্বাচিত সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর অতিথি থাকায় ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের পক্ষের নেতা মাসুম শিকারীর নেতৃত্বে বেলা একটার দিকে অনুষ্ঠানের চেয়ার টেবিল ভাঙচুর করে অনুষ্ঠানটি বানচাল করে দেয়। এতে জনমনে বিদ্রুপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
ওই আপনাকে কি আছে কোন যদি
কিচ্ছু না, কিছু না।
না, তাহলে আর আমরা রাজনীতি করতাম না।
ঠিক হয়েছে।
আঙ্গুরের সাবধান।